হ্যালো ফ্রেন্ডস আসসালামু আলাইকুম ইটস মি রাশেদ হাসান অ্যান্ড ওয়েলকাম ব্যাক টু মাই নিউ অ্যানাদার ব্লগ ভিডিও তো ফ্রেন্ডস আজকে বের হয়েছি আসলে কোনো টপিক নিয়ে বের হয়নি আজকে আজকে মূলত বের হয়েছি ইতালিটা ঘুরবো পুরো শহরটা একটু ঘুরে দেখবো তারপর হচ্ছে আজকে মূলত কিছুই নাই ইতালি এক্সপ্লেনেশন একটা ভিডিও করবো সবাই দেখবেন শহরটা ঘুরে ঘুরে দেখব আর হচ্ছে আপনাদের দেখাবো গাইজ প্রচন্ড গরম এখানে এটা হচ্ছে সাগর পার্ক এটাই হচ্ছে সেই ভূমধ্য সাগর যেখানে লক্ষ লক্ষ মানুষ লিবিয়া থেকে পাড়ি দিয়ে জীবনে ঝুঁকি নিয়ে ইতালিতে আসে এটাই সেই ভূমধ্য সাগর Ciao, saluta anche lui mio amico. Ciao, saluta. Dimmi tutto, bravo. Queste due. Sette. Oh, thank you so much, man! Thank you so much! Thanks! Giuseppe! Oh, saluta Grazie. Oh, Grazie. Giuseppe. Grazie. Guys, I'm Grazie. sure like Grazie. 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 দেখতে পাচ্ছেন লোকগুলো কতটা ইয়া মিশুক অনেক কথা বললো আমাদের সঙ্গে